আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আমাদের কাছে এক ভাই অনেক দূর থেকে চলে এসেছেন। হঠাৎ করে এসে আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমি তো চলে আসছি। তো আমরা আজকে জানতে চাইবো যে ভাই কোন জায়গা থেকে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আরো কাছে আসতেন যদি। ভাই কোন জায়গা থেকে আসছিলেন? যে জামালপুর থেকে আসছেন।
আমি জামালপুর থেকে আসছিলাম ভাই।
কিসের জন্য আসছিলেন এখানে?
জি, সুপারির জন্য আসছিলাম ভাই।
সুপারির জন্য আসছিলেন না?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা শুনে খুব খুশি হলাম। তো আসলে এই যে আপনি যে এই মেসার্স মোহন এন্টারপ্রাইজে আপনি আসলেন, আসার পর আপনি কি দেখলেন যে আপনি বাস মানে আপনি অনলাইনে যেটা দেখেছেন বা ইউটিউবে যেটা দেখেছেন বাস্তবের সাথে কতটুকু মিল আছে যদি একটু বলতেন।
হুম। হ্যাঁ, ঠিক মিল আছে।
মিল আছে কি?
জি জি আছে।
আমরা তো জানি যে এমন অনেক প্রতিষ্ঠান আছে যাদের বাস্তবের সাথে অনেকটা মিল থাকে না, একটা ভিডিও করে দেয় কিন্তু দেখা গেছে সে লোক এখানের না, নাকি?
জি, এখানে মিল আছে।
তা আমাদের গ্রাহকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
গ্রাহকের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনি যদি সুপারি নারকেলের ব্যবসা করেন তাহলে মোহন এন্টারপ্রাইজের সঙ্গে ব্যবসা করেন, আমার মনে হয় সেটাই বেটার হবে।
আলহামদুলিল্লাহ।
এমনকি ওনার সঙ্গে আইসা কথা বলেন কিংবা অনলাইনে যেভাবে আপনার সুবিধা হয় সেইভাবে আপনি মোহন ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন।
ভাই আসলে এই যে ব্যবসা প্রতিষ্ঠান, এটা কি কোনো কোনো ট্রেড লাইসেন্স টাইসেন্স আছে কিনা বা নাকি,
হ্যাঁ, মোহন এন্টারপ্রাইজের ট্রেড লাইসেন্স আছে।
এবং তাদের কোনো মাল জেনেন আপনার মালের মেমো তারা দেয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকার মাল নিলেও মোহন এন্টারপ্রাইজ মেমো দেয়।
আলহামদুলিল্লাহ। তো আসলে ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে খুবই অনেস্টের সহিত চেষ্টা করতেছি মাল ডেলিভারি দেওয়ার জন্য। আপনাদের যাদের নারকেল সুপারি প্রয়োজন আপনারা আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব আপনাদেরকে অনার করার জন্য। তো আমরা আজকে যে ভাই আসছে এই ভাইকে ইনশাল্লাহ আমরা এই সুপারি দিব। আমরা অবশ্যই আমাদের আমরা একটা কথা বলে থাকি যে আমাদের কিন্তু একটা আড়ত নয়, আমাদের মধ্যে আড়ত পাঁচটা, সে আমরা পাঁচটা আড়ত থেকে কিন্তু মাল সংগ্রহ করে থাকি। তো এগুলো হচ্ছে ডাব এই আড়তে, আমাদের অন্য আড়ত হচ্ছে সুপারি। বাইরে যে ভাইকে বসা দেখতেছেন উনি কিন্তু এই যে ডাবের জন্য এসেছেন, উনি গতকালকে এসেছেন, আজকে উনি ডাবগুলো নিয়ে এখান থেকে চলে যাবেন। প্লাস ভাই যেটার জন্য আসছেন, ভাই কিন্তু সুপারির জন্য আসছেন। তো আসলে মূলত এখান থেকে সুপারি এখন নেই, সুপারি কিছু স্যাম্পল রয়েছে। তো ভাই হয়তোবা ইনশাল্লাহ রিসেন্টলি আমাদের থেকে মাল নিয়ে যাবেন, অর্ডার করেছেন, মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের যাদের মালের প্রয়োজন তারা আসবেন। আমি আর একটা কথা বলি, আমাদের এখানে এগুলা যেভাবে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যামালগেট, মানে জাস্ট এভারেজ সুপারি নাকি ভাই?
জি
আর আপনারা যারা পানার দোকানে বিক্রি করবেন তারা যদি আমাদের কাছে আসেন তাহলে অবশ্যই কিন্তু আমরা একটু আপনাদেরকে দেখে শুনে মালটা দিব। যেমন এই যে জাস্ট এই যে এই সুপারিগুলো দেখতেছেন নাকি ভাই, এটা তো পানার দোকানে চলবে।
জি।
হ্যাঁ, পানার দোকানে কিন্তু এই মালগুলো গোট গোট মালগুলো চলবে। তো যাদের আপনাদের সুপারি প্রয়োজন আপনারা অবশ্যই আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে মালগুলো দেওয়ার জন্য। তো আমাদের যে ভাই আজকে এসেছেন উনি অলরেডি অর্ডার টর্ডার যা হয়েছে হয়েছে, এখন উনি চলে যাবেন কিছুক্ষণের মধ্যে, মাল ট্রান্সপোর্টে চলে যাবে। ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।